সানাইয়ের সুর বদলে গেল বিষাদে। বৌভাতের রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। এখনও ভাঙা হয়নি বাড়িতে বিয়ের প্যান্ডেল। বিয়ের একদিন পরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। ঘটনায় চাঞ্চল্য মারুগঞ্জে। মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ বছর। কোচবিহার জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া। জানা যায়, দীপঙ্কর বর্মনের সঙ্গে গত দুদিন আগেই নিউ কোচবিহার এলাকার তরুণীর সামাজিক মতে বিবাহ সম্পন্ন হয়। তবে মেয়ের পরিবার আর্থিকভাবে সচ্ছল না থাকায় পরিবারের তরফে ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন করা হয়। গতকাল ছিল বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে সকলে যে যার মতো ঘুমিয়ে পড়ে, আর সকাল হতেই বাড়ির পেছনে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবকের। খবর পেয়ে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনা তদন্ত নেমেছে পুলিশ।
কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রেবেলা তো সবাই গল্প সল্প করে শুলাম। তারপরে এখন সকালবেলা সবার আগে ডেড বডিটা মাই দেখে যে গাছের মধ্যে ঝুলে আছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বিয়ে হয়েছিল বৃহস্পতিবার,
এই তো তিন দিন আগেই বিয়ে হয়েছে।
আর গতকাল কি বৌভাত ছিল বাড়িতে?
না না, মানে তুলে এনে বিয়ে হয়েছে তো, আমাদের বাড়িতে মেয়েকে তুলে এনে সব আমরা করে নিয়েছি একদিনেই। বউ বিয়ে বৌভাত
বিয়ে বৌভাত এক রাতেই?
বিয়ে বৌভাত এক রাতে।
একদিনেই, ওই তেরো তারিখেই হয়েছে, বৃহস্পতিবার।
বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছিল নিউ কোচবিহারে।
নিউ কোচবিহার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে মানে যাওয়ার কথা ছিল ওই বাড়ি, ওই
আজকে যাওয়ার কথা ছিল। কালকে আমাকে দাদা নিজে বলল যে কাকে কি দেওয়া যায়, ওগুলো সবই গল্প সল্প করে যা জিনিসপাতি আমাদের প্রেজেন্টেশন করছিল সব দাদার ঘরে গুছিয়ে দিয়ে, তারপরে রাত্রে বৌদি, দাদা, দাদার শালি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে তারপরে শুলাম সবাই একসাথে। আমি আমার ঘরে, দাদার ঘরে বৌদি ছিল, দাদার শালি ছিল। তারপরে সকালবেলা উঠে আমার মা দেখতে পায় যে দাদা বাড়ির পিছনেই একটা।
বাড়ির পাশেই। আচ্ছা, মানে এটা এটা কি মানে আলাপ আলোচনার মধ্যেই বিয়ে হয়েছিল?
হ্যাঁ, সব দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে এখন আমরা কি করে বলবো, কোনো ক্যাচাল সম্পর্ক, প্রেম ভালোবাসা এইরকম কিচ্ছু ছিল না।
মানে কোনো দাদার কোনো সম্পর্ক টম্পর্ক কারোর সাথে কিচ্ছু জানো না?
না, ওই এইরকম ছেলেই না।
আচ্ছা, এমনি কি করতো?
এমনি এই তো কোচবিহারে একটা ক্যান্টিনে কাজ করতাম, আমরা দুই ভাই একসঙ্গেই করতাম।
আচ্ছা, কি নাম তোমার দাদার?
দাদার নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ প্লাস,
বয়স কত? আচ্ছা, বাড়িটা?
বাড়িটা মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা।
কারণটা ঠিক আমরা বলতে পারবো না, যেহেতু আমরা বিয়ে দেওয়ার পরে তো আমরা নিকুচবিহারে বাড়ি।
আচ্ছা।
আজকে সকালে ছটা চল্লিশের নাগাদ শুনলাম যে এরকম একটা অ্যাক্সিডেন্ট, সুইসাইড করছে যে যে মেয়ে আমার ভাগ্নি শিবানী দাস, ওনার হাজব্যান্ড দীপঙ্কর বর্মন।
হ্যাঁ।
তারপরে শুনে আমরা মানে ঘন্টাখানেকের মধ্যে এই যে ছেলের বাড়ি আসলাম।
আচ্ছা, আহ,
আসার পরে অলরেডি দেখি থানার লোক গিয়ে বডিটা নামে অ্যাম্বুলেন্সে নিচ্ছে। দারোগাবাবুর সাথে কথা বললাম যে আমার মেয়ের বাড়ি থেকে আসছে, কথাবার্তা বললাম, বললো, ঠিক আছে, এখন তো আমার নাই হয়েছে, এখন যাচ্ছি থানাতে, থানাতে আপনারা আসেন।
কতদিন আগে বিয়ে হয়?
বিয়ে হলো গত বৃহস্পতিবার, ইংরাজি ফেব্রুয়ারির তেরো তারিখ।
ফেব্রুয়ারির তেরো তারিখে বিয়ে হয়েছে।
হুম
আচ্ছা, বা কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে আপনার মারুগঞ্জ আমলাগুড়ি।
আমলাগুড়ি এলাকায়, তার মানে এনার বাড়ি মদকপাড়া।
হ্যাঁ হ্যাঁ, মদকপাড়া বলে একটা জায়গা।
এনার নাম কি জানি?
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন।
হুম।
তার মানে আপনার কি হয়?
আমার সম্পর্কে হচ্ছে ভাগ্নি, মানে আমার যে বড় বৌদি, বড় বৌদি দিদির মেয়ে,
ভাগ্নি জামাই।
ভাগ্নি জামাই।
তারপর আপনারা শুনেই ঘর আসেন এখানে।
এই আসে আসে এখন অব্দি।
কি মনে হচ্ছে কি কারণে হতে পারে?
এখন আমরা কি বলবো, আমরা তো কিছু জানি না। যে দেখাশোনা বিয়ে, যে মানে এই যে এই বিয়ের মানে আলোচনা, ওনাদের বাড়ি হচ্ছে আমাদের পেছনেই, এখন দেখশোনা করেই বিয়ে।
দেখশন করেই তো বিয়ে হয়।
বিয়ে তো ভালোই সম্পন্ন হলো, আনন্দ ফুর্তি। আজকে ওনাদের পথ ফিরানি ছিল, বিকেলে যাওয়ার কথা। এখন এই পরিস্থিতি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়,
ঠিক আছে। মেয়ের বাড়ি কোথায় ছিল?
মেয়ের বাড়ি নিউ কুচবিহার।